আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপি মতিচুর লাড্ডুর রেসিপি। এই লাড্ডুটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। Welcome back to my channel Najfala কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, স্কিপ না করে এই মতিচুরের লাড্ডুটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিতে যাওয়া যাক, কীভাবে আমি এই মতিচুরের লাড্ডুটা তৈরি করি দেখে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেসিপিতে চলে এসেছি। একটি বাটি নিয়ে নিয়েছি আর একটি ছোট বাটিতে নিয়ে নিয়েছি বেসন। এই বেসন দিয়েই আজকে আমি মতিচুরের লাড্ডুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো লবণ। লবণ দিয়ে মেখে নিচ্ছি বেসনটা। তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একেবারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবেই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, অল্প অল্প করে জল দিয়ে, একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝরে যাচ্ছে। এই যে দেখুন, এইভাবেই ব্যাটারটাকে তৈরি করে নিব। খুব ভালো করে ফেটাতে হবে। এরপরে আমি চিমটি মতো দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা তো সকলের বাড়িতে থাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দুই চিমটি মতো, একেবারে মানে এক চিমটিই হবে, এক চিমটি আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আবার আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো বন্ধুরা আমি এখানে খাবার সোডাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো হবে আর সুন্দর খাস্তা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মুচমুচে হবে। তো বন্ধুরা দেখুন এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব রং দিয়ে দেব, এটা ফুড কালার। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে আপনারা সে দশ টাকাওয়ালা কামধনু রং পাওয়া যায় পোলাও দেওয়ার জন্য, সেই কালারটা দিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কালারটা দিয়ে খুব সুন্দর করে ঘুটে নিলাম, আবারও ফেটিয়ে নিলাম। এরপরে আমি চলে যাব রান্নায়। এখানে কোনো রেস্টের দরকার নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি রান্নায়। আর পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা আমি বেশি দেব না, অল্প করেই দেব। পুরা তেল খেতে ভালো লাগে না। তো বন্ধুরা আপনারা বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন, আবার আমি যেইভাবে তেল দিয়েছি সেইভাবেও আপনারা ভেজে নিতে পারেন। তো এইভাবে আমি এক চামচ করে এইভাবে দিয়ে দিচ্ছি তেলের ওপর, খুব সুন্দর করে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব।
তো আমরা যেভাবে ফুলরি বা চপ ভাজি সেইভাবে আমি এটাকে ভেজে নেব। এই এইভাবে যদি আপনারা মতিচুরের লাড্ডু তৈরি করেন খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা, একেবারে সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি এই লাড্ডু রেসিপিটা, আপনারা একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন, আর যেতে হবে না দোকানে, কিনে খেতেও হবে না, বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো আমি আরেকটিভাবে দেখাচ্ছি যেই বোঁদের মতো তৈরি করে নিচ্ছি ছোট ছোট করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা মশলা করার জন্য যেই কাটারটা নিই সেই কাটারটা দিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এভাবে সবগুলোই ভেজে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। এরপরে একটি আমি মিক্সার বাটি নিয়ে নিয়েছি, আর আমি যেগুলো আমি চামচ ভর্তি করে দিয়েছিলাম, বড়ার মতো তৈরি করে নিয়েছিলাম, সেইগুলো আমি মিক্সার বাটিতে ঢেলে নিয়েছি। এরপরে আমি আমি গুঁড়ো করে নেব এগুলো। তারপরে এদের দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি করা যাবে না। তো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গুঁড়ো করে নিয়েছি। তো বন্ধুরা, আর আমি যেগুলো ছোট ছোট বোঁদের মতো করেছিলাম সেগুলো তো গুঁড়ো করিনি, সেগুলো আমি এক সাইডে একটি বাটিতে রেখে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন গুঁড়োটা আমি সম্পূর্ণ একেবারে মিহি মিহি করে নিইনি, আমি খুব সুন্দর করে এটা মিহি দানার মতো করে নিয়েছি। এরপরে আমি চলে যাব গ্যাসে রান্নায়। তো বন্ধুরা, এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তারপরে আমি এক বাটি মতো, যেই বাটিতে আমি চিনি নিয়েছিলাম সেই বাটিতে এক বাটি চিনি আর এক বাটি আর অর্ধেক বাটি মানে দেড় বাটি জল নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি আবারও এক চিমটি দিয়ে আমি খুব সুন্দর করে শিরাটাকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, শিরাটা তৈরি হয়ে গিয়েছে, একেবারে চ্যাটচ্যাটে শিরা হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন শিরাটাকে আমি হালকা চ্যাটচ্যাটে হয়েছে সেইভাবেই আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি গুঁড়ো করে রাখা সে মিহিদানার মতো করে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে বোঁদের মতোও তৈরি করেছিলাম ওগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই ঘিটা দিতে হবে। আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি চার মগজ। চার মগজটা অবশ্যই দেবেন, চার মগজ। আর বন্ধুরা, এখানে যদি আপনারা মিষ্টি জিরে দেন, মানে মৌরি, মৌরিটা দিলেও অসাধারণ হয়। তো বন্ধুরা, আমার হাতের কাছে ছিল না, তো আপনারা অবশ্যই মৌ মৌরিটা দেবেন। তো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, তারপরে নামিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি ওই গরম গরম আমি গোল গোল করে নিয়ে আমি এই যে দেখতেই পাচ্ছেন গোল গোল লাড্ডু তৈরি করে নিচ্ছি। হাতে পরিমাণ মতো করে নিয়ে লাড্ডু তৈরি করে নিতে হবে। তো এইভাবে আমি সব লাড্ডুগুলোই তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, দেখতে দারুণ হয়েছে, খেতে অসাধারণ। তো বন্ধুরা, লাড্ডুর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।